হ্যালো, সবাই কেমন আছেন? আমার কিছু বন্ধু তারা হচ্ছে আমাকে বলেছিল যে বন্ধু তোমার বাড়ি যেহেতু চাঁদপুর, তো চাঁদপুরের কিছু লঞ্চের ভিডিও আমাদেরকে দিও। তো কিছুদিন আগে আমি আসলে লঞ্চে তেমন যাতায়াত করি না, বাট আমার একটা অপারেশন হওয়ার কারণে আমাকে লঞ্চে করে বাড়িতে আসতে হয়েছিল। ও বাই the way, আমার বাড়ি কিন্তু চাঁদপুর। তো সেই সুবাদে আমি যখন সদরঘাট আসলাম, আমি দেখলাম আমার লঞ্চটা ঠিক দুপুর 2টায় ছাড়বে, আমার হাতে 1 ঘন্টা সময় আছে। এই জন্য আমি চলে গেলাম কিছু ভিডিও ক্লিপ করার জন্য, আমার ফ্রেন্ডদেরকে পাঠানোর জন্য। তো পাশাপাশি এখন তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কত বড় বড় লঞ্চ, এটা সদরঘাট, এটা যে কুয়াকাটা লঞ্চ, বরিশালের লঞ্চ, এগুলা কীর্তনখোলা লঞ্চের নাম। আর পাশে যে ব্যাকগ্রাউন্ডে দেখলে একটু আগে, এটা অনেক সুন্দর রিসোর্টের মতো করে এগুলা বানিয়ে রেখেছে নদীর পাড়ে। অবশ্য পানিগুলা এত ভালো না সদরঘাটের, because এখানে তোমরা জানো যে ঢাকা সিটির যত ময়লা আবর্জনা আছে সবগুলা কিন্তু এই বুড়িগঙ্গা নদীতে এসে পড়ে। সো এই জন্যে এই নদীগুলার পানি খুবই মানে দেখতে একটা বিশ্রী এবং এটার গন্ধ খুব একটা ভালো না। তো এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ একটা লঞ্চের ভিতরে গিয়ে দেখাবো। এটা হচ্ছে পারাবত 11, বাট আমি তোমাদেরকে দেখাবো পারাবত পাশে যেটা ছিল 18। দুইটা কিন্তু একবারে সেম। দেখো লম্বা যদি তাকাই অনেক বড় একটা লঞ্চ। তা আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। এই যে এটা হচ্ছে, এটাকে বলে লঞ্চের ডেক। মানে এখানে মানুষ যখন বাড়িতে যাওয়ার সময় লঞ্চে ওঠে, তখন এখানে মানুষ এখানে বসে বসে মানুষ যায় আর কি, কারণ দীর্ঘ যাত্রা তো, এই জন্য এখানে বসে। তো সেদিকে না যে এখানে দেখো লঞ্চের পাশে হচ্ছে যে কিনারটা, এখানে আমি হাঁটতেছি। জায়গাটা খুবই পিচ্ছিল ছিল, আমাকে হাঁটতে যথেষ্ট ভয় পেতে হয়েছিল। পানিগুলো কীরকম ভয়ঙ্কর লাগতেছে, পরে গেলে আমার হাত কাঁপতেছে, আমার ফোনটা পড়ে যায় কিনা। তো আমি সাকসেসফুলি একবার শেষ পর্যন্ত হেঁটে গিয়েছিলাম। পাশে এই যে দেখতেছো ডান দিকে ওরা মেবি খাবার খাচ্ছে। প্রতিটা লঞ্চের পিছনে এরকম খাবারের ডাইনিং থাকে, ওরা এখানে রান্না করে এবং ওরা এখানে খাবার খায়, গোসল করে। তো এই জন্য ওদিকে আর ভিডিওটা নিলাম না, আমি জাস্ট <clears throat> সোজা বরাবর ধরেই হেঁটে গিয়ে ভিডিওটা ক্যাপচার করলাম। এই লঞ্চের পিছনে এসে দাঁড়িয়ে দেখো এখানে কত সুন্দর একটা ভিউ। ওই পাশে বলা হয় জিঞ্জিরা, এই পাশে বলা হয় সদরঘাট লঞ্চঘাট। তো ওই পাশেও মোটামুটি অনেকটাই উন্নত মনে হচ্ছে, কিন্তু ওইদিকেও অধিকাংশই হচ্ছে লঞ্চগুলা মেরামত করে বা নতুন লঞ্চ তৈরি করা হয় ওইখানে। যে লঞ্চগুলা কালার নষ্ট হয়ে যায় সেগুলাকে কালার বা পুনরায় রং করা হয়। পাশে যে একজন ব্যবসায়ী সে লুঙ্গি রোদ দিচ্ছে, এখানে সে থাকে। তো লঞ্চের একটা বিষয় হচ্ছে যারা লঞ্চে জব করে এরা আসলে এই লঞ্চের ভিতরেই থাকে, রাত দিন এখানে থাকে, তাদের কিন্তু আলাদা কোনো বাসা নেই। এখানে খাবার, এখানে থাকা খাওয়া। এই যে বলতেছিলাম এটি হচ্ছে লঞ্চের ডেক, এখানে মানুষ বসে, যা বাড়িতে যাওয়ার সময় বিছানা বিছানা করে এখানে শুয়ে বসে যেতে পারে। আসলে লং জার্নি তো তো বসে বসে মানুষ বিরক্ত হয়ে যায়। এই যে সিঁড়ি দিয়ে আমি এখন দুতলায় উঠতেছি। এই নিচতলায় ছিল নিচতলার ডেক, ওপরে দুতলা হচ্ছে এটা দুতলার ডেক। এপাশে বাম দিকে এখানে হচ্ছে ওয়াশরুম, অনেকগুলো ওয়াশরুম, বুঝতে পারতেছো তিনটা ওয়াশরুম এক লঞ্চে। তার মানে কি পরিমাণ হিউজ পরিমাণ মানুষ একটা লঞ্চে করে যাতায়াত করে। এখন আমি ছাদে যাব। ওই পাশে ওই যে যারা লঞ্চে কর্মকর্তা আছেন এরা বিশ্রাম নিচ্ছে, এই জন্য তাদেরকে আর ডিস্টার্ব করলাম না। তো আমি এখন তিনতলায় যাচ্ছি লঞ্চের, অলরেডি দ্বিতীয়তলায় চলে আসছি। তিনতলায় আসার পরে জায়গাটা খুবই কম, এখানেও একটি ছোটোখাটো ডেক। এরপর হচ্ছে আমি এখন ছাদে যাব, অর্থাৎ চারতলায়। তো অনেকেই কিন্তু একটা কিউরিওসিটি থাকে যে আসলে লঞ্চের থাকে কি, লঞ্চের ছাদে কি থাকে, সেটি আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লঞ্চের ছাদে কত সুন্দর ডিজাইন করে এখানে ওরা যে ইঞ্জিনের যে ধোঁয়াগুলা বের হয় এটা ব্যবস্থা করে রেখেছে। এখানে এসি বা অন্যান্য যে যন্ত্রাংশগুলো আছে এগুলা ওরা সুন্দর করে এখানে রেখে দিয়েছে। এই লঞ্চের ভিতরে কিন্তু অনেক ভিআইপি কেবিন আছে। যেহেতু লঞ্চটা এখন বন্ধ, আমি একটি অকওয়ার্ড টাইমে চলে আসছি। এই লঞ্চ হয়তো রাত না 10টার পর ছাড়বে, তো এই জন্যে এখন আর এই লঞ্চে কিছু দেখানো যাচ্ছে না। কেবিনগুলা সম্পূর্ণ বন্ধ, ওগুলা লক করে রেখেছে। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করবো দেখানোর জন্য। এই হলো লঞ্চের ছাদ। আর আমি এখন যেদিকে যাচ্ছি, এই যে লঞ্চের পানির ট্যাঙ্কি, এখানে ওয়াশরুমগুলোতে পানি সাপ্লাই হয়। অনেকে নামাজ পড়ার জন্য বা হাত মুখ ধোয়ার জন্য পানি এখান থেকেই সাপ্লাই হয়। আর এখানে হচ্ছে লঞ্চের যারা কর্মকর্তা আছেন তারা এখানেই ঘুমান, এখানেই বিশ্রাম নেন। আবার আরেকটা মজার বিষয় হচ্ছে এই লঞ্চে করে যারা একটু একটু ভিআইপি তারা এই কেবিনগুলো কিন্তু ভাড়া নিতে পারেন, টাকা দিয়ে আপনারা ভাড়া নিতে পারেন। তখন হচ্ছে যারা লঞ্চ কর্মকর্তা ওনারা ওই দিন বিশ্রাম নেন না, এটা ভাড়া দিয়েই ওনারা টাকা ইনকাম করে। তার মানে যারা লঞ্চ কর্মকর্তা তারা বাড়তি ইনকাম করতে পারে। আমি নিচে অলরেডি চলে আসছি।
এই নিচে হচ্ছে এখান থেকে টিকিট দেয়, এখানে যে ভাড়া লেখা আছে। এখানে একটি মনে হয় লাইব্রেরি আছে ছোটোখাটো, লেখা আছে পড়ার সময় ডিস্টার্ব করবেন না, হয়তো এখানে পড়ারও কোনো একটা পরিবেশ থাকতেও পারে। এরপরে আমি এখন লঞ্চের সামনে গিয়ে কিছু দেখাবো। এই যে জীবন রক্ষাকারী সরঞ্জাম, অনেক কিছু লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এবং ভাড়ার তালিকাও এখানে দেওয়া আছে, ঢাকা টু বরিশাল কোথায় কত টাকা, পারাবাত 18 লঞ্চের নাম, এটা অনেক বড় একটা লঞ্চ। তো এই লঞ্চে আসলে আমি কখনো চড়ি নেই, আমার বাড়ি যেহেতু চাঁদপুর, আমি বোরাক রফ রফ এগুলাতে চড়েছি। এখানে দেখো নৌ নিরাপত্তা সপ্তাহ একটি।